হয়েছে? হয়েছে যুদ্ধ হয়েছে? হ্যাঁ, না আরো বাকি আছে? হ্যাঁ, যুদ্ধ করলে ভাবছো কি খেতে দেবো? যুদ্ধ করলে কি মন্ডা মিঠাই খেতে দেবো? হ্যাঁ, কি কি হয়েছে? কি বন্ধ করো মারামারি, আরো করো, আরো করো, আরো করো, মারামারি করো, বন্ধ কেন? এবার সারাদিন রাগারাগি করে বসে থাকবে, হ্যাঁ, মারামারি করে। হ্যাঁ, যাও যাও যাও, তোমার তো তেল আছে একটু বেশি। কান লাল হয়ে গেছে, এমন যুদ্ধ করেছে। হাঁপিয়ে গেছে, দেখো কানগুলো পুরো লাল লাল হয়ে গেছে রাগের চোটে। যে অভিনয় দেখেছো, অভিনয় দেখেছো? অভিনয়, ওগুলো অভিনয় ছিল। আয় আয় আয়। এইরকম উঁচু উঁচু ভাবে উছল কুদ কইরা মারামারি করছে। ক্যামেরা দেখলেই চুপ। হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে আর একজন।